মুক্তির লড়াইয়ে নতুনের নির্মাণে ইতিহাস ঋণী হয়ে থাকে নারীদের কাছে। মায়ের নরম হাত মুষ্টিবদ্ধ হয়, বোন স্লোগান ধরে এগিয়ে যায় বিক্ষুব্ধ মিছিলে। রক্তে লেখা হয় ইতিহাসের নতুন অধ্যায়। জুলাই আসে ক্ষোভের মিছিল আর নতুন স্বপ্ন নিয়ে। খেলতে যাওয়ার অপরাধে ঝাঁঝরা হয়ে যায় শিশুর বুক, খোলা আকাশে তাকানোর অপরাধে গুলি চলে গৃহকর্মীর শরীরে। নবজাতক কোলে নিহত হন তরুণী মা। জুলাই আসে শোকের রেলগাড়ি নিয়ে। স্বপ্ন ভরা সব চোখ খুবলে নিতে উদ্যত হয় হিংস্র বেয়নেট। খুন হয়ে যায় অভ্যুত্থানে ভাই হারানো বোন। জুলাই আসে রক্তে ভেজা বুলেট নিয়ে। প্রতিটি বুলেটের গায়ে লেখা থাকে নিহত স্বপ্নের নাম। আমরা যারা এখনো শ্বাস নেই মুক্ত বাতাসে, আমরা যারা এখনো চোখ রাখি স্বাধীন আকাশে, আমাদের চোখের ভেতর সহস্র স্বপ্নে বেঁচে থাকে অমলিন জুলাই।